আপনার জীবনে সেরা দিনগুলি উপার্জনের জন্য আপনাকে কিছু খারাপ দিনের সঙ্গে লড়াই করতে হবে। আপনার সম্মান এবং আপনার মূল্য দেয় না এমন মানুষের থেকে আপনি দূরে থাকুন এবং এদের উপর আপনি সময় নষ্ট করবেন না। কোনো কিছুই যদি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তবে তুমি তা করবেই। কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। আপনি যখন পরিবর্তন হন তখন সমস্ত কিছুই পরিবর্তিত হয়। সাফল্য হল দিন এবং দিনের বাইরে ছোট ছোট প্রচেষ্টাগুলির যোগফল। পরিবর্তন কখনো সহজ হয় না, তবে এটি সর্বদা সম্ভব। কঠোর পরিশ্রম করুন, ইতিবাচক থাকুন এবং তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন। এটি দিনের সেরা অংশ। আপনি কি করতে পারবেন আর পারবেন না তা অন্য কাউকে সিদ্ধান্ত নিতে দেবেন না। নিজেকে অন্য কারো সঙ্গে তুলনা করা বন্ধ করুন। অজুহাত দেখানো বন্ধ করুন। দায়িত্ব নিতে শুরু করুন। নিজের জীবনের পরিবর্তনকে ভয় পাবেন না। পরিবর্তন আসবেই এবং এটাই স্বাভাবিক। অতিরিক্ত নেতিবাচক চিন্তাভাবনা করা বন্ধ করুন। আপনি আপনার চিন্তাভাবনা দিয়ে কিভাবে নিজেকে উন্নত করতে পারেন সেই রকম ইতিবাচক চিন্তাভাবনা শুরু করুন। কোনো জিনিসই অতিরিক্ত হওয়া ভালো নয়, কেবলমাত্র দুটি জিনিস ছাড়া: জ্ঞান, অপরটি সততা। পৃথিবীর সবচেয়ে আনন্দের অনুভূতিটি হচ্ছে যখন তুমি কোনো লক্ষ্য ঠিক করেছিলে এবং সেই লক্ষ্যটি পূরণ করতে পেরেছ। তোমার জীবনে তুমি যা নিয়েই কাজ করো তাকে সবচেয়ে ভালোভাবে করার চেষ্টা করো। এমন কাজ করো যেন তোমার আগে পরে কেউ এতটা ভালোভাবে কাজ করতে না পারে। কখনো হার মেনো না। আজকের দিনটি কঠিন, কালকে হবে অন্ধকার, কিন্তু তারপরে সূর্যকে উঠতেই হবে। নিজের মনকে নিয়ন্ত্রণ করুন, নয়তো এটি আপনাকে নিয়ন্ত্রণ করবে। মানুষ যেদিন অন্যের ভুল ধরার আগে নিজের ভুল ধরা শিখবে, সে সেদিন প্রকৃত মানুষ হবে। কাউকে ঠকিয়ে নিজেকে কখনো বড় ভাববেন না। সময়ের ব্যবধানে তুমিও একদিন ঠকবে।
আপনি অনেক হতাশার মুখোমুখি হতে পারেন। শক্ত হন এবং নিজেকে বলুন, আমি পারব, আমি যথেষ্ট ভালো এবং আমি আবার চেষ্টা করব।